সম্মান allah দেননি। তাই মুসা নবী বলছে আমি তো স্পেশাল নবী। স্পেশাল কিছু মানুষ পৃথিবীর জমিনে থাকে কি থাকে না মানুষের চোখে? রাজ্যের যদি কোনো কেউ মন্ত্রী হয় তার ডিমান্ড অনেক। আরে পরকাল নয়, একালে বলছি, ইহকালে বলেন, বিশাল ব্যাপার। যদি কেন্দ্রের কোনো মন্ত্রী রাস্তার উপর দিয়ে যায়, ওই সর্বনাশ, স্পেশাল লোক যাচ্ছে, আগে পিছনে পুলিশ ফোর্স, লাইন লেগে গেছে গাড়ির, সাধারণ যাত্রীগুলোকে সাইড করে দেওয়া হচ্ছে, এই সাইড হয়ে যাও। আরে সর্বনাশ, কু কা করে সাউন্ড দিয়ে লীল লাল বাতি জ্বালিয়ে দিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে, হু করে যাচ্ছেন, বিশাল পাওয়ার, পাওয়ারফুল লোক বসে আছে, কেন্দ্রের মন্ত্রী স্পেশাল লোক, রাজ্যের মন্ত্রী স্পেশাল লোক। তো মুসা নবীকে তো allah স্পেশাল নবী করেছেন। মুসা নবী বলছে allah আপনি তো আমাকে স্পেশাল নবী করেছেন, স্পেশাল নাম শেখান যেটা আমি ছাড়া আর অন্য কেউ জানবে না। আমার allah সেই সময় বলে শোনো মুসা, ও মুসা শুনে রেখে দাও, তোমাকে আমি allah স্পেশাল নাম বলিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর তোমার উম্মতেরাও পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে মুসা নবী সেই সময় বলেছিলেন, ও আমার allah, এটা তো আপনার সব বান্দারাই জানে, কিন্তু আমি যেহেতু স্পেশাল নবী, স্পেশাল রাসূল, আমাকে কি একটা স্পেশাল নাম শেখাবেন না যেটা আমি ছাড়া আর অন্য কেউ জানবে না? আমার allah সেই সময় বললেন, ও মুসা শোনো, ইল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সবাই জানে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা সবাই জানে বলে, তুমি কি মনে মনে ভাবছো কলেমার ইজ্জত, কলেমার গুরুত্ব কমে গেছে, কলেমার ওয়েট কমে গেছে, কলেমার গুরুত্ব কমে গেছে? না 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 না, আমি allah তোমাকে বলি, ও মুসা শোনো, সাতটা জমিন আর সাতটা আসমানকে যদি এক পাল্লায় রেখে দেয়া হয় আর অপর পাল্লায় যদি কলেমা শরীফটা যদি রেখে দেয়া হয়, আমি allah বলি কলেমার ওজনটাই ভারী হয়ে যাবে। সেই কলেমা শরীফ এর গুরুত্ব কথা, এই জন্য এর উপরে বিশ্বাস করা হলো ফারজে দাইন মৃত্যু পর্যন্ত। এর গুরুত্ব কথা।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন, মস্ত বড় একজন আল্লাহর মাহবুব বান্দা, তিনি স্বপ্নে বেগম জুবাইদাকে দেখতে পেলেন। স্বপ্নে বেগম জুবাইদা জান্নাত বাসিনী হয়ে গেছেন। আল্লাহর ওলি সেই সময় বলেছিলেন, হে বেগম জুবাইদা, কি এমন আমল করেছিলেন যে তুমি জান্নাত বাসিনী হয়ে গেলেন? বেগম জুবাইদা সেই সময় বলেছিলেন, ও আল্লাহর ওলি, আমার আমল একটা বেশি ছিল, সেটা হলো আমি কলেমা শরীফ সর্বসময় পড়তাম, আর অন্য কোনো আমলে তেমন স্পেশাল ছিল না। কলেমা শরীফটা আমি খুব বেশি বেশি পড়তাম, এই কলেমা শরীফটা বেশি বেশি আমি পড়তাম। এই জন্য আমার আল্লাহ চার সময় আমার আল্লাহ এই কলেমার পরিবর্তে আমার আল্লাহ চার জায়গাতে আমার আল্লাহ আমাকে কলেমার গুরুত্ব এত বেশি, এত মর্যাদা বেশি, আমার আল্লাহ কবুল করে নিয়ে আমাকে জান্নাত বাসিনী করে দিয়েছে। প্রথমত আমি কলেমা শরীফ পড়তাম, যতদিন বেঁচে ছিলাম কলেমা শরীফ পড়ে পড়ে আমি কাটিয়েছি। ঠিক আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে কলেমার সঙ্গী আমার মৃত্যুটাও দিয়ে দিয়েছে। কলেমার সঙ্গে মৃত্যু হলে কি হবে? নবী বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী হাদিসের মধ্যে দিয়েছেন 15টা ভালো মৃত্যুর আলামত রয়েছে, তার মধ্যে একটা হলো কলেমার সঙ্গে যদি মৃত্যু হয়। এক নম্বর। মৃত্যু কয় ধরনের হয় জানেন আপনারা? কথা বলে না। মৃত্যু কয় ধরনের হয় জানেন আপনারা? আরে হ্যাঁ না কিছু বলেন একটা ভাব, জানেন না? মৃত্যু দুই ধরনের, একটা হলো ভালো মৃত্যু আর একটা হলো খারাপ মৃত্যু। বাট কোনগুলো ভালো মৃত্যু কোনগুলো খারাপ মৃত্যু এগুলো আপনারা জানেন না। আপনারা জানেন গড়ে চালিয়ে দেন, ও মৃত্যু হয়েছে মৃত্যু, বজ্রপাতে মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, অ্যাক্সিডেন্টে মৃত্যু, হার্ট অ্যাটাক করে মৃত্যু, হার্ট ফেল হয়ে মৃত্যু, ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু, কেউ কাউকে মার্ডার করে দিয়েছে মৃত্যু, ভূমিকম্পে মৃত্যু, পুকুরে ডুবে মরেছে মৃত্যু, কথা বলে না মৃত্যু, বজ্রপাত পড়ে মরেছে মৃত্যু, পিটিয়ে মেরে দিয়েছে মৃত্যু, স্বাভাবিকভাবে শুয়ে থেকে মরে গেছে মৃত্যু, বিষ খেয়েছে মৃত্যু, গলায় দড়ি দিয়েছে মৃত্যু। কিন্তু এর ভেতর থেকে কোনটা ভালো আর কোনটা মন্দ কথা বলছে না তো, খুঁজে বার করতে পারেননি তাই না? খুঁজে বার করতে পারেন? আরে হ্যাঁ না কিছু একটা বলেন। খুঁজে বার করতে পারেন? আরে হ্যাঁ না কিছু একটা বলেন। আমি তো খুঁজে দেবো বলে এসেছি আপনাদের কাছে ইনশাল্লাহ, চিন্তা করছেন কেন? খুঁজে বার করতে পারেন? না, খুঁজে বার করতে পারিনি। ঠিক, খুঁজে বার করতে পারিনি। সব মৃত্যুই মৃত্যু হয়, কিন্তু ভালো মৃত্যু আর খারাপ মৃত্যু কোনগুলো সে বুঝবো কি করে? বুঝবো কি করে? নবী হাদিস দিয়ে গেলেন, হ্যাঁ 15টা আলামত আছে, তার মধ্যে একটা দুটো তিনটে চারটে করে 15টা, যদি একটা যদি মিলে যায় সেটাকে তোমরা ভালো মৃত্যু হিসাবে ধরে ফেলো। জোরে বলবেন না? খুশি মনে বলবেন না? আচ্ছা, আমরা সাধারণ মানুষ কোনটাকে ভালো মৃত্যু বলে মনে করি বলেন তো? কোনটাকে ভালো মৃত্যু বলে মনে করি বলেন তো? একটু কথা বলেন। আমরা সাদা সিধা মানুষ, সহজ সরল মানুষ, সাধারণ মানুষ, কোন মৃত্যুটাকে ভালো মৃত্যু বলে মনে করি বলুন তো? একটু বলেন, কোন মৃত্যুটা ভালো মৃত্যু বলে মনে করি আমরা? বাবা একটু বলেন, কোন মৃত্যুটাকে ভালো মৃত্যু মনে করি? হ্যাঁ, কোন মৃত্যুটাকে ভালো মৃত্যু বলে আমরা মনে করি বাবা বলেন একটু। সত্যি পাচ্ছেন না? আমরা ভালো মৃত্যু মনে করি ওই মৃত্যুটাকে যে লোকটা পড়লো আর মরলো, পড়লো আর মরলো। লোকে বলেছে লোকটা খুব ভালো লোক ছিল গো, কাউকে কষ্ট দিল নি। দেখেছো বাজার করতে গিয়ে পড়লো আর মরলো। লোকটা কিছু ভালো লোক ছিল, খুব সহজ সরল লোক ছিল তো, যদি কাউকে কষ্ট দেয়নি, বিছানায় পায়খানাও করেনি, পেচ্ছাপও করেনি, হসপিটালে দুদিন চার দিন ভর্তিও থাকলো নি, ছেলেদের টাকা পয়সা খরচাও করলো নি। এই হলো লোক, এই হলো মওত। জিজ্ঞেস করে দেখবে সাধারণ মানুষের হিসাব আলাদা, আর কোরআন হাদিসের দৃষ্টি দিয়ে যদি দেখা হয় হিসাব আলাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 6 মাস বিছানায় পড়ে রইলেন, 6 মাস অসুস্থ অবস্থায় বিছানায় থাকলেন। আইয়ুব আলাইহিস সালাম একদিন দুদিন তিন দিন না, 18 বছর বিমারে ছিলেন। যত আউলিয়া কেরামদের জীবনী পড়বেন, ম্যাক্সিমাম আউলিয়া কেরাম সব অসুস্থ অবস্থায় দীর্ঘদিন ধরে বিছানায়, বিছান সজ্জা, রোগের সঙ্গে যুক্ত থেকে তারপরে আস্তে আস্তে আল্লাহর দরবারে যাচ্ছেন। আর আপনি বলছেন সাইকেল নিয়ে পড়লো আর মরলো, এটা খুব ভালো মৃত্যু। কেন? কাউকে কষ্ট দেয়নি।
সব তো আর সমান হবে না। কোরআন হাদিস পড়ে বলা আর আন্দাজে নিজে লজিক দিয়ে বুঝিয়ে দেওয়া দুটো তো এক নয়। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 6 মাস অসুস্থ ছিলেন। কোরআন হাদিসের দৃষ্টি দিয়ে যদি দেখা হয়, দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পরে যে লোকটা ইন্তেকাল হয়, কোরআন হাদিসের দৃষ্টি দিয়ে দেখলে এই মৃত্যুটাই ভালো মৃত্যু। যদি বলেন কেন, প্রশ্ন আসবে কেন, মনে রাখবেন, মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে বেশি স্মরণ করে, কথা বলে না, কথা বলে না, কথা বলে না। হিয়ারিং হয়ে গেছে, যদি কোনো লোক জানতে পেরে যায় যে আমাকে ডি ভোটার বানাবে, ভোটার লিস্টে নাম উঠবে না, ও কতবার আল্লাহকে ডাকবে জিজ্ঞেস করে দেখবেন। কিছু কথা বুঝতে পারছেন? আজকে আমরা এখানে স্বাভাবিক বসে আছি, আল্লাহ না করেন যদি আগামী কাল পঞ্চায়েত থেকে অ্যালাউন্স করে দেওয়া হয়, মাইকিং করে দেওয়া হয়, অ্যালার্ট করে দেওয়া হয়, ঘোষণা দেওয়া হয়, আর 8 ঘন্টা পর থেকে বিরাট ভয়ঙ্কর ঝড় উঠবে। পূর্বে যেমন হয়েছিল আইলা, যেমন হয়েছিল লাইলা, যেমন হয়েছিল আমফান, করে দিয়েছিল পুরো খান খান, যেমন দিয়েছিল আইলা পারলে তোরা সামলা, যেমন দিয়েছিল কি বলে আমফান, কি রোমাল নাকি আর একটা ঝড় এসেছিল না, রোমাল নাকি একটা ঝড় এসেছিল, বুলবুল। খুব করে গেছিস, বেড়ে গেছিস না, করছিস খুব চুলবুল, তারা দিচ্ছি বুলবুল। এরম যদি একটা দিয়ে দেওয়া হয়, ঝড়ের নাম যদি আবার দেশের যারা দায়িত্বে আছেন যদি সুন্দর করে বৈঠকে বসে একটা নাম দিয়ে দেয়, এটা হলো লাইট ঝড়, কি এটা হয় আলো ঝড়। এই আলো ঝড় আসবে এত কিলোমিটার বেগে বলে যদি অ্যালার্ট করে দেয়, পঞ্চায়েত থেকে সতর্ক বার্তা যদি জারি করে দেয়, মানুষগুলো কি হবে বলেন তো? বিশেষ করে যারা গরিব মানুষ, খালি জিজ্ঞেস করছে কটায় ঢুকবে ঝড়, না রাত 12টার পর থেকে। রাত 12টা বেজে গেছে, স্বামী আর স্ত্রী দুজনেই জেগে বসে আছে, বাচ্চাটা ঘুমোচ্ছে, বিবি সতর্ক থেকো, সতর্ক থেকো, ঝড় আসছে আসছে। আর ওই সময় যদি সঁ করে একটা ঝড় এসে যদি আপনার টিনের চালটাকে একটুখানি এক হাত তুলে দিয়ে ফের নামিয়ে দেয়, ই আল্লাহ, ই আল্লাহ, আল্লাহ আল্লাহ, মনে চাল উড়ে চলে গেল, আল্লাহ। যে লোকটা দিনে একবারও আল্লাহ বলে ডাকে না, কয়েক মাস আল্লাহ বলে ডাকে না, তিনি কয়েক ঘন্টার ভেতরে 20-50 বার আল্লাহকে ডাকে। কথা কিছু বলছেন না কেন বাপ? ঠেলাই না পড়লে বিড়াল, ঠেলাই না পড়লে বিড়াল কাছে ওঠে না। আসল কথা তো বলতেই হবে। আল্লাহ আল্লাহ।
জিব্রাইল ফেরেশতা বলছে, আল্লাহ আপনার অমুক একটা বান্দা আজকে দীর্ঘ প্রায় 32 বছর হয়ে গেল, একবারও আপনাকে আল্লাহ বলে ডাকলো না। আল্লাহ বললে ডাকবে কি করে? আল্লাহ বলছে ডাকবে কি করে, ওকে তো আমি রহমত দিয়ে ভরিয়ে রেখেছি, সব নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছি, ও ডাকবে কি করে? দেখবে জিব্রাইল ডাকবে কেমন করে দেখবে? তুমি কি দেখতে চাও? আল্লাহ দেখতে চাই। যাও, ওর শরীরের যে সচল শিরাগুলো রয়েছে, রক্ত চলাচলের যে শিরাগুলো রয়েছে, যেটা ব্লাড সার্কুলেশন হয়, রক্ত চলাচলের যে সচল শিরাগুলো রয়েছে, একটা শিরাকে খালি জ্যাম করে দাও, ব্রেক করে দাও, যাতে করে রক্তটা না যাতায়াত করে। ফলে কি হবে? যন্ত্রণা, পেন হবে, যন্ত্রণা। যখন একটা শিরাকে খালি ওই নার্ভের মধ্য দিয়ে যে রক্ত যাতায়াত করছে, ব্লাড সার্কুলেশন চলছে, একটা শিরাকে খালি জিবরাইল ফেরেশতা গিয়ে জাম করে দিলেন। যেই জাম করে দিলেন, সঙ্গে সঙ্গে ওই লোকটা আল্লাহকে ডাকা শুরু করলো, আল্লাহ যন্ত্রণা, আল্লাহ পাচ্ছিনি, আল্লাহ যন্ত্রণা, আল্লাহ। জিবরাইল কি হচ্ছে? কবার ডাকছে? আল্লাহ ডাকছে, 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 আল্লাহ ডাকছে। শোনো, আমি রহমতে আম হিসাবে গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ আমার রহমত এটা দান করে রেখেছি, যার কারণে মানুষ আমাকে ভুলে যায়, আল্লাহকে স্মরণ করে না। যখন কাউকে বিপদে আমি আল্লাহ যখন কাউকে পৌঁছে দিই, বিপদের সম্মুখীন করি বা তার মধ্যে একটা বিপদ ঢুকিয়ে দিই, তখন ওই লোকটা কিন্তু আমি আল্লাহকে ঘন ঘন স্মরণ করে। কথা কিছু বুঝতে পারছেন? চলেন, কথাই কথা বেড়ে যাচ্ছে। কি বলছিলাম যেন? ভালো মৃত্যু। আর ভালো মৃত্যুটা প্রসঙ্গটা কেন চলে এলো? বেগম জুবাইদার কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, চার টাইমে আমি আল্লাহকে বেশি স্মরণ করতাম, কলেমা শরীফ পড়তাম, আর আল্লাহ খুশি হয়ে গিয়ে আমাকে কবুল করে নিয়েছেন। এক কলেমা শরীফ পড়েছি সারা জীবন ধরে যতদিন বেঁচেছিলাম, আর কলেমার সঙ্গে আল্লাহ আমার মৃত্যুটাও দিয়েছেন খুশি হয়ে গিয়ে। দ্বিতীয় নাম্বারে কি, এই কলেমার বদৌলতে, তৃতীয় নাম্বার কলেমার বদৌলতে আল্লাহ আমার কবরটা নূর আর আলো করে দিয়েছেন। চতুর্থ নাম্বারে কি, যেটা না হলে সম্পূর্ণ হতো না, আমার ব্যথা আমার রই যেত, আমার সে আকাঙ্ক্ষা রই যেত, সেটা হলো ওই কলেমার ওসিলাতি আমার আল্লাহর সঙ্গে দিদার দিয়ে দিয়েছেন, দিদার পেয়েছি। তার ভেতরে কি বলেছিলাম? কলেমার সঙ্গে মৃত্যু। এই মৃত্যুর কথা আমি বলতে গিয়ে বলেছিলাম কি, ভালো মৃত্যু আর খারাপ মৃত্যু বলেছিলাম না বলিনি? বলেছিলাম না বলিনি? আপনারা এখনো ধরতে পারেননি যে ভালো মৃত্যু কোনগুলো আর খারাপ মৃত্যু কোনগুলো। চলুন আমি আপনাকে দুটো একটা দিয়ে ধরিয়ে দিচ্ছি, তাহলে আপনি লাইনটা বুঝে যাবেন।
একটা বলে দিয়েছি কি, বিপদে পড়লে আল্লাহকে বেশি স্মরণ করে, বিপদে পড়লে আল্লাহকে বেশি স্মরণ করে। এই জন্য যে লোকটা অসুস্থ অবস্থায় দীর্ঘদিন ধরে বিছানায় পড়ে থাকে, ও আল্লাহকে বেশি স্মরণ করবে, ওর কষ্টের চোটেতে বারবার আল্লাহকে ডাকবে, আর যত বেশি আল্লাহকে ডাকবে আল্লাহ তত বেশি খুশি হয়ে গিয়ে রহমান, দাতা, দয়ালু, দয়াবান, তিনি ক্ষমা করতে ভালোবাসেন, ক্ষমা করবে। জোরে বলতে পারেন না? এজন্য অসুস্থ অবস্থায় থেকে ভুগে ভুগে ইন্তেকাল হওয়াটা ভালো, এটা খারাপ নয়। কিন্তু দুনিয়ার মানুষের হিসাব কোনটা? হ্যাঁ, পড়লো আর মরলো এটা ভালো না। যে লোকটা দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় থেকে মৃত্যুবরণ করলো, এটা ভালো মৃত্যু। কেন? ওর কষ্টের চোটে আল্লাহকে স্মরণটাও বেশি করবে, কথা বলে না, স্মরণটা বেশি করবে। এজন্য ইন্তেকাল হলে ভুগে ভুগে ইন্তেকাল হওয়াটা ভালো। রোগের সঙ্গে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে থেকে দীর্ঘদিন ধরে থাকার পরে ইন্তেকাল হওয়াটা এটা খারাপ ভাবে নেবেন না, এটা ভালো। কেন? ও আল্লাহর কাছে মাফ চাইবে, প্রতিবেশী মানুষগুলোর কাছে ক্ষমা চেয়ে নিতে পারবে, লোক দেখা করতে গেলে মাফ চেয়ে নিতে পারবে। কেন? রসুল বলেছেন, হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসুন, রদ্দুস সালাম ওয়া ইআদাতুল মারিজ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইযা বাতুদ দাওয়াত ওয়া তাসমিতুল আতিস। একটা মুসলমান মুসলমানের উপরে পাঁচটা হক বর্তাবে, তার মধ্যে একটা হলো তার মানে ওয়া ইযা বাতুদ দাওয়াত, তার মধ্যে একটা কি? তার মধ্যে হলো একটা রদ্দুস সালাম, সালাম দেওয়া, ওয়া ইআদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। এই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটাও হলো তোমার একটা হকের মধ্যে পড়ে, এটাও তোমার একটা হকের মধ্যে পড়ে। এই অসুস্থ ব্যক্তিকে আপনি যখন দেখতে যাবেন, ওই অসুস্থ লোকটা আপনাকে দেখতে পেয়ে জি তার মনের দিক দিয়ে আপনার প্রতি একটা ভালোবাসা, আন্তরিকতা বেড়ে যাবে। আর এই অসুস্থ ব্যক্তিটাকে আপনি মাফ করে দেওয়ার সুযোগ পাবেন, সেও আপনার কাছ থেকে মাফ চেয়ে নেবার সুযোগ পাবে। এটাই আপনি ভেবেছি আমার ভাইরা। এজন্য নবী বললেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে চাও, নিশ্চিতভাবে তুমি সওয়াবের হকদার হবে। এজন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার চেষ্টা করবেন, এটা একটা আপনার হকের মধ্যে পড়বে। চলুন, আর মৃত্যুটা যদি ইমানের সঙ্গে হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে ভালো মৃত্যুর আলামত আপনাকে আমি বলেছিলাম কটা? 15টা। তার মধ্যে একটা হলো মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ইমানদারের শেষ কথা হবে কলেমা, বেশক সে জান্নাতি। জোরে বলবেন না? এটা একটা ভালো আলামত। কথা বুঝে আসছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাক, তাহলে আজকে বাবাজি আমার ভাইরা, আমি আর সময় নেব না, ওই একটা দিয়ে ছেড়ে দিলাম। কোনোদিন যদি আল্লাহ ফের সুযোগ দেয় ইনশাল্লাহ বাকিটা ইনশাল্লাহ দু পাঁচটা বলে দেবো, ভালো মৃত্যুর লক্ষণগুলো। আর আপনাদের সামনে আমি একটা ফরজ নিয়ে খালি আলোচনা করছিলাম, ওটা কিছুটা আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ, আর তিনটে রয়ে গেছে। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয় ইনশাল্লাহ আলোচনা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। মাশাআল্লাহ মজলিস মানিয়ে গেছে। প্রথম প্রথম এসে যখন দেখছিলাম খুব মনটা খারাপ হয়ে গেল যে এত টাকা পয়সা খরচা করলো ভাইরা, আজকে জলসায় কি লোক হবে না নাকি? যাক মোটামুটি মানিয়ে গেছে, তবে এত দোকান দেওয়া ঠিক না। পরের বার থেকে ইনশাল্লাহ কমিটির ভাইদের কাছে অনুরোধ থাকবে, এত দোকানদানি যেন না হয়, আমরা চেষ্টা করব। জলসার ক্ষতি যেন না হয়ে যায় আমরা চেষ্টা করব। যাই হোক বাবাজি, আমাদের সামনে অতিথি মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ। আমি যদিও নামটা ঠিক জানি না, কি নাম যেন। যাই হোক বাবাজি, আমার সভাপতি সাহেব আছেন, ভালো করে একটু বলে দেবেন। অনেক দূর থেকে আপনাদের খেদমত এসেছেন, আপনাদের আমাদের সকলের কাছে মেহমান অতিথি আলহামদুলিল্লাহ। ও জনাব হযরত আলহাজ মাওলানা নাজমি আলম সাহেব মাশাআল্লাহ তিনি এসেছেন। মাশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা হবে, আখিরি মোনাজাত হবে। গুনাহগার আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের পীরের আওলাদ হিসাবে কিছু আলোচনা করে গেলাম। আমার কথাবার্তায় যদি কারোর মনে দুঃখ ব্যথা কষ্ট হয়ে থাকে আল্লাহ মাফ করবেন। সকলে একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারায়ে তাকবীর। বিদায় নিচ্ছি, সকলকে সালাম দিই।